হাই ভিউয়ার্স, আজ বানিয়ে দেখাবো খুবই মজার, খুবই সহজে লো ক্যালোরি এবং ফ্যাট ফ্রি ফ্রুট সালাদ। সাধারণভাবে ফলগুলো না খেয়ে ফ্রুট সালাদ বানিয়ে খেয়ে দেখেন, অনেক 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 বেশি মজা পাবেন। এটা খুবই সহজে তৈরি করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই ফ্রুটসগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমি এখানে 6 থেকে 7 ধরনের ফ্রুটস নিয়েছি। আপনার ঘরে যে ফল থাকে তা দিয়ে আপনি সালাদ তৈরি করতে পারেন, এতে বাধা ধরার কোনো নিয়ম নেই। প্রথমেই একটি বাটিতে 1 কাপ গ্রিক ইয়োগার্ট নিয়ে নিব। গ্রিক ইয়োগার্ট স্বাস্থ্যের জন্য উপকারী, তাই আমার বাসার সকলে এই দই খেতে পছন্দ করে, কারণ এতে ক্যালোরি কম থাকে। এই দইয়ের সাথে রেগুলার দইয়ের স্বাদের কোনো পার্থক্য নেই। আপনি চাইলে রেগুলার দইও ইউজ করতে পারেন। প্রায় 2 থেকে 3 মিনিট এভাবে ফেটে নেব। এবার দিয়ে দিব 1/4 চা চামচ লবণ। আমি পিঙ্ক সল্ট ইউজ করেছি, আপনি নর্মাল সল্টও ব্যবহার করতে পারেন। এবার একে একে দিয়ে দিব কেটে রাখা ফলগুলো। আমি ইউজ করেছি আঙ্গুর, আপেল, কলা, আম, কিউই, আনার। এবার ফলগুলো খুব ভালোভাবে দইয়ের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ হানি। আবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব আর তৈরি হয়ে যাবে আমাদের দারুণ মজার কম ক্যালোরির ফ্যাট ফ্রি ফ্রুট সালাদ। কম সময়ে ছোট বড় সকলেই এটা তৈরি করতে পারবে। এটা স্বাস্থ্যসম্মত এবং লো ক্যালোরিযুক্ত একটা সালাদ। এতে আপনারা আপনাদের পছন্দ মতো সকল প্রকার ফল ব্যবহার করতে পারেন। এই সালাদ যে কি মজা, না বানালে বুঝবেনই না। একবার হলেও এটা অবশ্যই ট্রাই করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।